গৌড়বঙ্গ ইউনিভার্সিটির ফার্স্ট সেমিস্টারের ইতিহাসের যে MC2 পেপারটা আছে, যেটার পার্ট হচ্ছে history of India 6th century BC to Gupta period, এই পার্টে তোদের কিন্তু সেই সেম নাম্বার প্যাটার্ন থাকতেছে। 10 নম্বরে দুটো প্রশ্ন লিখতে হচ্ছে, 10 দুগুণে 20 নাম্বার, 5 নম্বরে দুটো প্রশ্ন লিখতে হচ্ছে, 5 দুগুণে 10 নাম্বার, এবং 2 নম্বরে 5টা প্রশ্ন লিখতে হচ্ছে, 5 দুগুণে 10 নাম্বার। এই টোটাল 40, আর ইন্টারনালে থাকতেছে 10 নাম্বার। তাহলে এখানটা থেকে কোন কোন প্রশ্নগুলো পরীক্ষায় আসতে পারে, সবচেয়ে বড় সিলেবাস এই জায়গাটা, এবং এখানটায় অনেক কটা রাজবংশের বিষয় রয়েছে। এখানে যদি কম প্রশ্ন করে যাওয়ার মতো মনোমাইন কারো থেকে থাকে তাহলে কিন্তু পরীক্ষা এসে কমন নাও পেতে পারে। হ্যাঁ, অনেকে কিন্তু প্রথাগতভাবে প্রশ্ন দিতে পারে, কিন্তু প্রথাগতভাবে যদি প্রশ্ন দেয় তাহলে কিন্তু হবে, প্রথাগত প্রশ্ন হবে না, না প্রথাগত প্রশ্ন হবে, কিন্তু যেহেতু NEP-র আন্ডারে, তাই প্রথাগত প্রশ্ন কিন্তু কতটা কার্যকর হবে প্রথমবারের প্রশ্ন না থাকা অব্দি কিন্তু বোঝা যাবে না। অভিজ্ঞতার উপর ভিত্তি করে যে সমস্ত প্রশ্নগুলো গুরুত্বপূর্ণ মনে হচ্ছে সেই জায়গাগুলোকে আমি জাস্ট চিহ্নিতকরণ করে দিচ্ছি। প্রথমে যেটা আমরা প্রশ্নটাকে গুরুত্বপূর্ণ মনে করতে পারি সেটা হচ্ছে discuss the material and ideological background behind the rise of Buddhism and Jainism in the 6th century BC। এই যে পার্টের প্রশ্নটা রয়েছে, বৌদ্ধ এবং জৈন ধর্মের উত্থানের আর্থসামাজিক পটভূমি, এই পার্টটা কিন্তু মোস্ট ইম্পর্টেন্ট পার্ট, এবং প্রথাগতভাবে বিগত বছরে কিন্তু দেখা গেছে এই প্রশ্নটা বারবার করে ঘুরে ফিরে এসেছে। কিন্তু যেহেতু NEP-র আন্ডারে, তাই কয়েকটা জিনিস আমাদেরকে এখান থেকে বা এই ইউনিট থেকে কিন্তু দেখতে লাগবে। সেগুলা কি কি? সেটা হচ্ছে এই সময় যে জৈন টেক্সট যা ছিল সেই টেক্সটটা তোকে পড়তে হবে, এবং এখানে একটা নতুন ধরনের সম্প্রদায় ছিল, সেটা হচ্ছে আজিভক্স। সেটা ছিল আজিভক্স। আজিভক্সটাকে ভালো করে দেখতে লাগবে। আজিভক্স কিন্তু 2 বা 5-এর ক্ষেত্রে কিন্তু আসতে পারে, বড় প্রশ্নের ক্ষেত্রে খুব একটা আসে না, কিন্তু বলা যায় না NEP-র আন্ডারে দিতে পারে, কিন্তু 2 এবং 5-এর ক্ষেত্রে আজিভক্সটা গুরুত্বপূর্ণ। আর একটা কি, এই টাইমে আরবানাইজেশন হয়েছিল, আরবানাইজেশন পার্টটা, এগুলো হচ্ছে এক্সট্রার ভিতরে। যদি ইম্পর্টেন্ট প্রশ্ন বলি তাহলে বৌদ্ধ এবং জৈন ধর্মের উত্থানের আর্থসামাজিক পটভূমি, তাহলে এই গেল একটা প্রশ্ন। দ্বিতীয় পার্টে কি চলে আসবে, এই সময় ষোড়শ মহাজনপদ আসলো এবং মগধের উত্থান ঘটলো। 16টা মহাজনের কথা আমরা জানতে পারতেছি, এবং তার মধ্যে থেকে মগধ প্রতিপত্তি লাভ করতেছে। কেন মগধ প্রতিপত্তি লাভ করলো সেটা কিন্তু এখানে আমাদের আলোচনা করতে হবে, এবং 16টা মহাজনপদ কিন্তু আলোচনা করতে হবে। মোটামুটি 5 নম্বরের বা 2 নম্বরের জন্য গুরুত্বপূর্ণ প্রশ্ন হতে পারে, যে প্রশ্ন 2 নম্বরে আসতে পারে, দুটি প্রজাতান্ত্রিক রাজ্যের নাম লেখো বা দুটি রাজতান্ত্রিক রাজ্যের নাম লেখো, কে বেশি শক্তিশালী ছিল, কেন ছিল, তার দুটি কারণ লেখো। এটা বড়তেও আসতে পারে, ছোটতেও আসতে পারে। ষোড়শ মহাজনপদ 5 নম্বরের টিকাতেও আসতে পারে, 2-এও আসতে পারে। এইটা গেল হচ্ছে এখানকার পার্ট, অতটা গুরুত্বপূর্ণ নয় বড় প্রশ্নের ক্ষেত্রে। কিন্তু মগধেরকে কেন্দ্র করে যে এক্সট্রা রাজবংশগুলো পরবর্তীতে তৈরি হলো, হর্ষঙ্ক বংশ, শৈশুনাগ বংশ, নন্দ বংশ, মৌর্য বংশ। নন্দ বংশ যখন পড়তে যাবো তখন কিন্তু ধননন্দ এবং মহাপদ্মনন্দকে আমাকে দেখতে লাগবে। তার ভিতরে মহাপদ্মনন্দ 5 নম্বরের জন্য বেশি গুরুত্বপূর্ণ। আর মৌর্য বংশের ভিতর থেকে যে দুটা ইম্পর্টেন্ট ক্যারেক্টার চন্দ্রগুপ্ত মৌর্য এবং অশোক, এই দুটাই গুরুত্বপূর্ণ, তার ভিতর থেকে অশোকটা একটু বেশি গুরুত্বপূর্ণ। চন্দ্রগুপ্ত মৌর্য গুরুত্বপূর্ণ না তা না, কিন্তু চন্দ্রগুপ্ত মৌর্য গুরুত্বপূর্ণ, কিন্তু অশোকটা তার তুলনায় বেশি গুরুত্বপূর্ণ। প্রশ্ন এরকম হতে পারে যে অশোকের যে ধর্ম বিস্তার করলো, ধর্ম বিস্তারকে নিয়ে 2 নম্বরের প্রশ্ন বলতে পারে বা 5 নম্বরের প্রশ্ন বলতে পারে। আর অশোকের সঙ্গে যুক্ত একটা বিরাট বড় যুদ্ধের কথা আছে, যেটা কলিঙ্গ যুদ্ধ, যেটা কিন্তু 5 নম্বরের ক্ষেত্রে আসতে পারে। বোঝা গেল? তাহলে এটা গেল হচ্ছে মৌর্য বংশ থেকে। কিন্তু মৌর্য বংশে এটুকু বললেই হবে না, আরো দুটো পার্ট রয়েছে। আর্ট অ্যান্ড আর্কিটেকচারের পার্টটা তোমাকে দেখতে লাগবে, আর্ট অ্যান্ড আর্কিটেকচার। এবং মৌর্য বংশকে দাঁড় করানোর পিছনে একজন বিশিষ্ট ব্যক্তির কিন্তু হাত ছিল, যার নাম ছিল কৌটিল্য। সেই কৌটিল্যের অর্থশাস্ত্রের উপরে 5 নম্বর বা 2 নম্বরের ক্ষেত্রে প্রশ্ন আসতে পারে, বা কৌটিল্যের স্টেট সিস্টেম, সাতটা অঙ্গের কথা বলেছিলেন, সেই জায়গাটা কিন্তু প্রশ্ন হতে পারে। এরই পাশাপাশি আমাদের এক্সট্রা প্রশ্ন হিসাবে দেখতে হতে পারে মৌর্য সমাজের পলিটিক্যাল, তোমার সোসিও ইকোনমিক যে জায়গাটা এবং রিলিজিয়াস জায়গাটা দেখতে হতে পারে। অ্যাডমিনিস্ট্রেটিভ সিস্টেম কেমন ছিল, মানে শাসন ব্যবস্থা কেমন ছিল, এই সময় এগ্রিকালচার মানে কৃষি ব্যবস্থা কেমন ছিল, ইন্ডাস্ট্রি কেমন ছিল, এগুলা এক্সট্রার মধ্যে পড়ছে। তাহলে মৌর্য বংশ থেকে গুরুত্বপূর্ণ হিসেবে কোনটা কোনটা আসতেছে? চন্দ্রগুপ্ত মৌর্য, অশোক, দুটাই গুরুত্বপূর্ণ, অশোক একটু বেশি গুরুত্বপূর্ণ, আর্ট অ্যান্ড আর্কিটেকচার, এই তিনটা মোস্ট ইম্পর্টেন্ট। আর এক্সট্রাগুলা দেখতে লাগবে, চোখের দেখা যাবে। কিন্তু অর্থশাস্ত্র কিন্তু 5 নম্বর টিকার জন্য গুরুত্বপূর্ণ। এবার চলে আসো মৌর্য পরবর্তী যে সমস্ত রাজবংশগুলোর কথা জানতে পারছি। এখানে তিনটা রাজবংশ কিন্তু খুব ইম্পর্টেন্ট। একটা ইন্ডো গ্রিকস, যেটা মিনান্দার ডিমিট্রিয়াসের পার্টটা আসবে ইন্ডো গ্রিকসটা। আর একটা হচ্ছে কুষাণ, কুষাণের ভিতরে কনিষ্ক খুব গুরুত্বপূর্ণ, কুষাণ অ্যাচিভমেন্ট। আর কুষাণদের সময় কিন্তু Gandhara school of art, Mathura school of art, এই পার্টগুলো কিন্তু 5 নম্বর বা 2 নম্বর ক্ষেত্রে আসতে পারে, বা শিল্পকলার পরিচয় দেওয়া এখানকার। আর একটা হচ্ছে সাতবাহন। তাহলে তিনটা পার্ট কিন্তু গুরুত্বপূর্ণ হচ্ছে, একটা ইন্ডো গ্রিক, একটা কুষাণ, আর একটা হচ্ছে সাতবাহন। তার ভিতর থেকে ইন্ডো গ্রিক, কুষাণ দুটোই গুরুত্বপূর্ণ, সাতবাহনটা মোটামুটি গুরুত্বপূর্ণ, কিন্তু পড়তে তোমাকে লাগবে। তাহলে এখানকার তিনটা গেল, ওইদিকে তিনটা গেল মৌর্য থেকে, আর্ট আর্কিটেকচার, চন্দ্রগুপ্ত, অশোক, তাহলে 3 3 6টা গেল, বুদ্ধিজম 7টা গেল প্রশ্ন। আর একটা প্রশ্ন এখানে দেখবো তোমরা, সেটা আলাদা ইউনিটের, ইন্দো রোমান ট্রেড, এটা দেখতে লাগবে। আর এই পার্টটুকুর ভিতরে যে সমস্ত এক্সট্রা প্রশ্নগুলো হতে পারে, তার ভিতরে প্রথমে যেটা হতে পারে আরবানাইজেশন, নগরায়নের কথা আবার আসবে। তারপরে চোলদের পার্টটা অতটা গুরুত্বপূর্ণ নয়, তবুও যদি প্রশ্নপত্র বিরূপ তখন যদি চোলার প্রশ্নটা কিন্তু আসার সম্ভাবনা আছে। তো চোলা থেকে কিন্তু যে প্রশ্নগুলো আসতে পারে art and architecture, administrative system, self govern, local self government যে পার্টটা আছে, এবং চোলরা নৌশক্তির জন্য বিখ্যাত ছিল, নেভেল পাওয়ার, এই পার্টটা একটু দেখে রাখলে মনে হয় একটু ভালো হবে। ওকে, তো এই গেল হচ্ছে আমাদের মৌর্য পার্টের উপরে। আর লাস্ট পার্ট যেটা আসবে সেটা হচ্ছে গুপ্ত। এই গুপ্তটা কিন্তু অনেকটা বড়, এবং গুপ্তের ভিতরে যে জায়গাগুলো আমাদের পড়তে লাগবে, প্রথমেই সবচেয়ে ইম্পর্টেন্ট কি সমুদ্রগুপ্ত, সমুদ্রগুপ্ত এবং দ্বিতীয় চন্দ্রগুপ্ত, এই দুজন ক্যারেক্টারকে পড়তে লাগবে। ঠিক মৌর্য বংশে এবং চন্দ্রগুপ্ত মৌর্য আর অশোককে পড়তে হয়েছিল, গুপ্ত থেকে সমুদ্রগুপ্ত এবং দ্বিতীয় চন্দ্রগুপ্ত দুটাই গুরুত্বপূর্ণ, তার ভিতর থেকে সমুদ্রগুপ্ত বেশি গুরুত্বপূর্ণ।
এবং গুপ্ত যুগের আর একটা ইম্পর্টেন্ট আছে, সেটা হচ্ছে গুপ্ত যুগের অ্যাডমিনিস্ট্রেটিভ মানে শাসন ব্যবস্থাটা কেমন ছিল, এবং এই শাসন ব্যবস্থার উপর ভিত্তি করে 2 বা 5-এর কিন্তু প্রশ্ন আসতে পারে। যদি কেউ 10 নম্বরের জন্য শাসন ব্যবস্থা করে নেয় তাহলে 2 এবং 5-এর জন্য কিন্তু সে অলরেডি প্রশ্নের উত্তর করে আসতে পারবে। এবং আরেকটা ইম্পর্টেন্ট আছে, সেটা হচ্ছে গোল্ডেন এজ। গুপ্ত যুগকে কেন সুবর্ণময় যুগ বলা হয়, গুপ্ত যুগকে কেন সুবর্ণময় যুগ বলা হয়, এই প্রশ্নটা, এই চারটা প্রশ্ন বেশি গুরুত্বপূর্ণ। এই চারটাকে ভালো করে দেখে রাখাটা শ্রেয় মনে হয়, কিন্তু চারটার ভিতরে বেশি গুরুত্বপূর্ণ কোনটা হতে পারে? সমুদ্রগুপ্ত এবং গোল্ডেন এজ গুরুত্বপূর্ণ বেশি। এছাড়াও এখানে এক্সট্রা হিসাবে যেগুলো আমাদের দেখতে হবে, গুপ্ত যুগের গিল্ড সিস্টেম, গুপ্ত যুগের গিল্ড সিস্টেমটা ইম্পর্টেন্ট, আর্ট কমার্স, গুপ্ত যুগের সায়েন্স, এই সায়েন্সের প্রশ্নটা যেটা আসতে পারে, আর্ট আর্কিটেকচারের প্রশ্নটা আসতে পারে, এই প্রত্যেকটা পার্ট কিন্তু যখন আমরা গোল্ডেন এজ পড়তেছি তখন কিন্তু এই প্রত্যেকটা পার্ট ওখানে আছে। তাই যদি এক্সট্রা করে সায়েন্স ফাইন্স পড়তে তা না, ওই গোটা পার্টটা কিন্তু ওখানে আমরা পাচ্ছি। এবার আরেকটা ক্যারেক্টার আছে স্কন্দগুপ্ত, যে হুন আক্রমণ প্রতিরোধে কিন্তু মানে দেখিয়েছিল যে do you think that Skandagupta may be call the saviour of India. তো স্কন্দগুপ্ত কিন্তু 5-এও আসতে পারে, আর লাখ খারাপ থাকলে 10-এ আসতে পারে, কিন্তু 5 বা 2-এর ক্ষেত্রে স্কন্দগুপ্ত ইম্পর্টেন্ট রয়েছে। এবং গুপ্ত পিরিয়ডের হিস্টোরিক্যাল মেটেরিয়াল, নেচার কেমন ছিল, প্রকৃতি কেমন ছিল, এগুলো এক্সট্রার মধ্যে দেখলেই হবে। তাহলে ওভারঅল আজ যে আলোচনাটা করলাম তাতে ইম্পর্টেন্ট কোনটা কোনটা দাঁড়ালো? বৌদ্ধ এবং জৈন ধর্মের উত্থানের আর্থসামাজিক পটভূমি একটা, চন্দ্রগুপ্ত মৌর্য এবং অশোক এবং মৌর্যদের আর্ট অ্যান্ড আর্কিটেকচার, চারটা প্রশ্ন চলে আসলো। তারপরে কি আসলো? কনিষ্ক, সাত মানে কুষাণদের পাটটা, সাতবাহন পাটটা, ইন্দ্রবিকের পাটটা, তাহলে 4 আর 3 7টা। এখানে করলাম কোনটা? সমুদ্রগুপ্ত, দ্বিতীয় চন্দ্রগুপ্ত, গুপ্ত যুগের অ্যাডমিনিস্ট্রেটিভ সিস্টেম এবং গোল্ডেন এজটা, 11টা। এই 11টা প্রশ্ন বেশি গুরুত্বপূর্ণ গেল। তার ভিতর থেকে যদি মোস্ট ইম্পর্টেন্ট বলা হয় তাহলে বৌদ্ধ জৈন একটা, অশোক দুটা, কনিষ্ক মানে কুষাণের পাটটা 3টা, সাতবাহন 4টা, সমুদ্রগুপ্ত 5টা, গোল্ডেন এজ 6টা। মোস্ট ইম্পর্টেন্ট প্রশ্ন গেল। এবার তাই বলে কি এই প্রশ্নগুলো আসবে? আরে বাবা না, তা আসবে না। প্রথাগত প্রশ্ন হলে এই প্রশ্নগুলো হবে, কারণ NEP র আন্ডারে প্রশ্ন যদি চেঞ্জ হয় তাহলে কিন্তু মুশকিল হয়ে যাবে। যদি কেউ বলে যে আমি 5টা 6টা প্রশ্নতে কমন দিয়ে দিব, তাহলে কিন্তু এই জায়গাটায় বলতে হবে, এই প্রশ্নগুলো তাকে বলতে হবে। হয়তো খুব বেশি হলে সে আমি যখন সাতবাহন বললাম সে হয়তো ইন্দ্রগীত বলতে পারে, আমি কিন্তু ইম্পর্টেন্ট বলেছি এর মধ্যে ওই 5-6টা প্রশ্ন দেবো। এটা এবার হবে না, ফার্স্ট টাইম পরীক্ষা দিচ্ছে, ওরকম 5-6টা প্রশ্ন আমিও দিতে পারি, কিন্তু আমি যেরকম বলে দিলাম, কিন্তু এটাই যে আসবে তার কিন্তু কোনো সিওরিটি নেই। কিন্তু এগুলো ইম্পর্টেন্টের ক্ষেত্রে অভিজ্ঞতার ভিত্তিতে মনে হচ্ছে এগুলো গুরুত্বপূর্ণ। এবার কি আর একটা প্রশ্ন 5 নম্বরের ক্ষেত্রে, মানে ক্যাটাগরি 2 এর ক্ষেত্রে, 2 এর ক্ষেত্রে একটু বলে দিই, তাহলে কারণ কাজ হয়ে যাবে।
হ্যাঁ, এখানে যে 2 এর পার্টগুলো আসতে পারে, মিডিল পাথ, ফাহিয়েন, ষোড়শ মহাজনপদ আমরা আগেই বড় করে করলাম, মেগাস্থিনিস ইন্ডিকা MC 1ও লাগবে, MC 2ও লাগবে। আচ্ছা, কৌটিল্যের অর্থশাস্ত্র, এটাও তাই। ধর্ম মহামাত্র, অশোকের ধর্ম পড়লে ধর্ম মহামাত্র কথাটা পাবো আমরা, এটা 2 এবং 5-এর জন্য গুরুত্বপূর্ণ। দণ্ড সমতা, ব্যবহার সমতা মোস্ট ইম্পর্টেন্ট রয়েছে। গান্ধারা এবং Mathura school of art, Sanchi স্তূপ, এলাহাবাদ প্রশস্তি, নালন্দা ইউনিভার্সিটি, এই পার্টগুলো কিন্তু গুরুত্বপূর্ণ। অষ্টাঙ্গিক মার্গ, আর্যসত্র, দিগম্বর শ্বেতাম্বর, মিলিন্দ কনহ, হ্যাঁ, রামগুপ্ত। তো এই পার্টগুলো আমি দেখিয়ে দিচ্ছি একটু পরে, এগুলো যদি দেখে নেওয়া যায় আশা করা যায় এখান থেকে পারা যাবে, না পারা কিন্তু হবে না। আর 2 নম্বরের ক্ষেত্রে কেউ যদি বলে, 2 নম্বরের ক্ষেত্রে এই পার্টগুলো দেখলে এখান থেকে কিছু কিছু পার্ট চলে আসবে, কিছুটা ডিপলি হয়, যের জন্য টেক্সট বুক ফলো করা উচিত, যেটা অবশ্যই আমি বলবো জীবন মুখোপাধ্যায় বা প্রভাতাংশু মাইতি এই পার্টগুলোকে দেখা ভালো। অনেক বড় বড় টিচাররা আছে, তারা বলবে গোপালচন্দ্র সিনহার কথা, দিলীপ কুমার গঙ্গোপাধ্যায়ের কথা, গৌরীশঙ্করদের কথা, সরিয়ে সরিয়ে যদি কেউ না শেখে আগে বাক্য লেখা যায় না। হ্যাঁ, তো সেখানটায় বলতে হবে আগে প্রাথমিক ধ্যানটা দিতে হবে যে প্রাথমিক এই বইগুলো পড়লে কনসেপ্ট নিলাম, তারপরে যে জিনিসগুলো টপিকগুলোকে বললাম সেটাকে অন্য বইয়ের সঙ্গে রিলেট করলাম, তবে একটা স্টুডেন্টের নলেজটা গেইন হয়, নচেত সেটা হওয়া সম্ভব নয়। তাই আমি বলবো আগে এই পাতি বইগুলো পড়ে নিজেদের কনসেপ্টগুলো নাও, তারপর তুমি বড় বড় বইগুলো দেখো, তাহলে তোমার ভিতরে জ্ঞানটাও আসবে এবং তুমি ইতিহাসটাকে বুঝতেও পারবে এবং ইতিহাসটাকে ভালোভাবে ধরতেও পারবে। তো এই ছিল টোটাল সাজেশন। এবার আমি মূল সাজেশনগুলো দেখিয়ে দিচ্ছি এখানটায়। আর একটা কথা, যারা পরবর্তী সেমিস্টার থেকে টিউশন করতে চায় এবং যারা আমার কাছ থেকে নোটস নিতে চায় তারা অবশ্যই 7384384758 নম্বরে যোগাযোগ করতে পারো। অনলাইনেও টিউশন করতে পারো, তুমি গৌড়বঙ্গ আন্ডারে যে কোনো কলেজে করতে পারো, তুমি অনলাইন টিচিং করতে পারো, অফলাইনেও তুমি আমার সাথে যোগাযোগ করে পড়াশোনা করতে পারো বা নোটসও নিতে পারো, সাজেশন নিতে পারো। তো চলো বেশি কথা বললাম না, আর সরাসরি আমরা এবার ভিডিওটা শেষ করে দিচ্ছি এবং তার আগে প্রশ্নগুলো দেখি।
তো বন্ধুরা, এখানে প্রথমে আমি ঠিক প্রিভিয়াস ইয়ার্সে যেরকমভাবে প্রশ্ন আসতো ঠিক সেরকমভাবে একটা প্যাটার্ন তৈরি করার চেষ্টা করেছি। ঠিক এরকমভাবে লেখাগুলাই হয়তো পরীক্ষার সময় প্রশ্নপত্রে থাকবার কথা, একটু একটু চেঞ্জ হতে পারে। তো এটা আমি আমার মতন করে করেছি। তো এবার আমরা প্রশ্নগুলো একটু দেখে নিই। ক্যাটাগরি ওয়ানে যে প্রশ্নগুলো আমি আলোচনা করলাম ঠিক সেরকমভাবেই কিন্তু এখানে প্রশ্নগুলো সেট আপ করা আছে। তোমরা বেশিরভাগ ক্ষেত্রে যে সমস্ত প্রশ্নে সবুজ কালি দিয়ে গোল করা আছে, ট্রিপল স্টার করা আছে বা ডবল স্টার করা আছে বা ওয়ান স্টার করা আছে, স্টার মার্কসের উপর ভিত্তি করে বুঝতে পারবে কোন কোন প্রশ্নকে তোমাদের কতটা গুরুত্ব দিয়ে পড়তে হবে, এবং সেটা আলোচনা তো আমি প্রথমে করেই দিয়েছি। আমি আর এক্সট্রা করে প্রশ্নগুলো পড়ছি না, তাদের সময়টা বেশি লাগবে আর হাতে সময় খুবই সংকীর্ণ, তোমাদের পরীক্ষা কিন্তু সামনেই আছে। তোমরা জাস্ট দেখে নিয়ে এই প্রশ্নগুলোকে একটু রেডি করে ফেলো। হ্যাঁ, এখানে 1 নাম্বার প্রশ্ন দেওয়া আছে, তারপরে দেখো এক্সট্রা প্রশ্নগুলো দেওয়া রয়েছে, তারপরে 2 নাম্বার প্রশ্ন দেওয়া রয়েছে, তারপরে এক্সট্রা প্রশ্ন দেওয়া রয়েছে। ওকে, দেখে নাও, তোমরা একটু স্ক্রিনশট নিয়ে নিতে পারো তোমাদের সুবিধার্থে, তোমরা একটু স্ক্রিনশট নিয়ে নিতে পারো এই জায়গাগুলোকে। ওকে, এবার চলে আসো তোমরা একেবারে নিচের দিকে 3 নাম্বার দেখো চন্দ্রগুপ্ত মৌর্য, অশোক, খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন, দুটো প্রশ্নই খুবই গুরুত্বপূর্ণ এবং অশোকটা তার থেকে একটু বেশি গুরুত্বপূর্ণ। ওকে, এরপরে মৌর্যদের যে আর্ট অ্যান্ড আর্কিটেকচার, এটা কিন্তু 5 নম্বরের ক্ষেত্রে বা ছোটো, মানে এই বড় প্রশ্নগুলো পড়লে এই ভিতর থেকে থাকা ছোটো ছোটো প্রশ্নগুলো 5 বা 2-এর ক্ষেত্রে আসতে তোমরা কিন্তু অবশ্যই লিখে আসতে পারবে। এক্সট্রা প্রশ্নের ভিতরে কী কী রয়েছে, কৌটিল্যের স্টেট সিস্টেম দেখো লাল কালিতে দাগিয়ে দিয়েছি, গুরুত্বপূর্ণ রয়েছে যে প্রশ্নগুলো। 6 নম্বরে পুষ্যমিত্র শুঙ্গ বা শুঙ্গের যে ডাইনেস্টি, এখান থেকে কিন্তু আবার 2 নম্বর বা 5 নম্বর ছোটো প্রশ্ন আসতে পারে। যে বড় প্রশ্ন মানে বড় প্রশ্ন থেকেই আসবে তা কিন্তু নয়, ছোটো প্রশ্ন কিন্তু আসতে পারে। তারপর দেখো ইন্দ্রগিক রয়েছে, কনিষ্ক মানে কুষাণদের পার্টটা রয়েছে, সাতবাহনের পার্ট রয়েছে। হ্যাঁ, ভালো করে তোমরা স্ক্রিনশট নিয়ে এই প্রশ্নগুলোকে ভালো করে রেডি করে নাও। আর স্টার মার্কসের উপর ভিত্তি করে বুঝতেই পারছো কোন প্রশ্ন কতটা গুরুত্বপূর্ণ। সবুজ কালি দেওয়াগুলো কিন্তু একটু বেশি গুরুত্বপূর্ণ রয়েছে। এক্সট্রা প্রশ্নগুলো একটু দেখবে, দেখো এক্সট্রা প্রশ্নগুলো যদি পারো চোখ বুলিয়ে যাবে, উপকার হবে, কারণ ফার্স্ট টাইম পরীক্ষা দিচ্ছ NEP-তে। হ্যাঁ, 10 নম্বরে ইন্দো রোমান ট্রেড রয়েছে, বুঝতে পেরেছো? এবার চলে আসো গুপ্ত পিরিয়ডের উপরে। দেখো সমুদ্রগুপ্ত রয়েছে, দ্বিতীয় চন্দ্রগুপ্ত রয়েছে, দুটাই গুরুত্বপূর্ণ। তারপরে গুপ্তর অ্যাডমিনিস্ট্রেটিভ সিস্টেম, তারপরে গোল্ডেন এজ কেন বলা হয়, এগুলো একটু স্ক্রিনশট নিয়ে নাও, 4টা প্রশ্ন খুবই গুরুত্বপূর্ণ রয়েছে এখানটায়। তারপরে এই যে 15, 16, 17 এবং এক্সট্রা প্রশ্নগুলো একটু দেখবে। স্কন্দগুপ্ত কিন্তু 5 বা 2-এর ক্ষেত্রে আসতে পারে, তো এগুলা প্রশ্ন কিন্তু গুরুত্বপূর্ণ রয়েছে। এবার ক্যাটাগরি 2 এর প্রশ্নগুলোতে আমি আলোচনা করছি। দেখো অনেক প্রশ্ন আছে, এটা এত বড় সিলেবাস না, অনেক প্রশ্ন আছে, কোন প্রশ্ন ধরবো আর কোন প্রশ্ন সারবো সেটা বলা যায় না। কিন্তু প্রথাগত প্রশ্ন যদি হয়, অনেক টিচাররাই 5টা 6টা করে প্রশ্ন দিয়েছে দেখতে পাচ্ছি। তো 5টা 6টা করে প্রশ্ন কোথা থেকে দিয়েছে? প্রথাগত প্রশ্নগুলো তো দিয়েছে, কিন্তু NEP-র আন্ডারে প্রথাগত প্রশ্ন এবছর যদি হয় তাহলে তোমরা এখান থেকে কমন পেয়ে যাবে। কিন্তু প্রথাগত বাইরে যদি প্রশ্ন হয়, এই পার্টগুলো পড়া থাকলে তোমরা কিন্তু উত্তর করে আসতে পারবে ঘুরিয়ে ফিরিয়ে। ওকে, ওই জন্যই এইভাবে সাজানো হয়েছে। তো তোমরা অবশ্যই এই যে প্রশ্নগুলো দেওয়া আছে তার ভিতরে যেগুলোতে স্টার মার্ক করা আছে, কোনটা বেশি স্টার দেওয়া আছে, কোনটা কম স্টার দেওয়া আছে, তার উপর ভিত্তি করে বুঝতে পারবে কোন কোন ক্যাটাগরি 2 অর্থাৎ মার্কস 5-এর প্রশ্নগুলো গুরুত্বপূর্ণ হতে চলেছে এবছরের জন্য। তো এই পার্টগুলো তোমাদের দেখে রাখতেই হবে পরীক্ষার হলে যেতে গেলে। হ্যাঁ, এগুলা থেকে কিন্তু আবার এই 5-এর প্রশ্নগুলো থেকে কিন্তু 2-এ আসতে পারে, 2-এর প্রশ্নগুলো থেকে আবার 5-এ আসতে পারে। তো তোমরা অবশ্যই স্ক্রিনশট নিয়ে নাও এবং এই জিনিসগুলোকে খুব ভালো করে পড়ো। এগুলো প্রত্যেকটা ডিসকাস কিন্তু আমি করে দিয়েছি। আর ক্যাটাগরি 3-তে যেখানে তোমাদের অ্যান্সার এনি 5 কোশ্চিন বা 2 × 5, তো এই যে পার্টগুলো তুমি 2 নম্বরের পার্টগুলো দেওয়া আছে, জাস্ট টপিকগুলো আমি লিখে রেখেছি, এর উপর ভিত্তি করে আশা করা যায় প্রশ্ন আসবে। বা দু একটা প্রশ্ন এদিক ওদিক হতে পারে, জন্য পাঠ্য বই পড়তে হবে, কোন পাঠ্য বই পড়লে ভালো হবে সেটাও বলে দিয়েছি। তোমরা একটুখানি এই জিনিসগুলো একটু দেখে যাও, চোখ বুলে যাও। বড় প্রশ্ন পড়লে অনেকাংশেই 2 এবং 5-এর উত্তর তোমাদের চলে আসবে, কিছু কিছু 5 একটু এক্সট্রা পড়তে হবে। তো এই জিনিসগুলো একটু দেখে গেলে আশা করা যায় তোমরা উপকার পাবে। তো এবার এদিকের প্রশ্নগুলো দেখে নাও, এখানেও 2 নম্বরের প্রশ্ন লিখেছি। তো যেগুলো আমার মনে হচ্ছে গুরুত্বপূর্ণ ঠিক সেভাবেই টপিক ধরে ধরে আমি এই প্রশ্নগুলোকে রেখেছি। এর বাইরে যে প্রশ্ন হবে না এরকম নিশ্চয়তা কিন্তু আমি প্রদান করছি না, কিন্তু এই প্রশ্নগুলো দেখে গেলে তোমরা অনেকাংশে উপকার পাবে। তো এই প্রশ্নগুলো পড়ে ফেলো এবং পরীক্ষা দিয়ে আসো। পরীক্ষা দিয়ে কেমন হলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করো, কমেন্ট করে তোমরা তোমাদের মতামত জানিও বন্ধুদের মধ্যে। অবশ্যই ভিডিওটিকে শেয়ার করো যাতে ওরা উপকার নিতে পারে। আর চ্যানেলে প্রথম হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে দেওয়া নোটিফিকেশন বেল আইকনটি ক্লিক করে রেখো পরবর্তী আপডেট পাওয়ার জন্য। ধন্যবাদ।